নারী পুরুষের চেয়ে বেশি কথা বলে, এমনটাই বিশ্বাস করা হয়। কিন্তু সাম্প্রতিক এক গবেষণার ফলাফল বলেছে ভিন্ন কথা। এতে দেখা গেছে, ছয়জনের বেশি মানুষের গ্রুপে নারী নয় বরং পুরুষই বেশি কথা বলে। এক প্রতিবেদনে বিষয়টি জানিয়েছে হিন্দুস্তান টাইমস। নারীরা সত্যি বেশি কথা বলে কিনা এ বিষয়টি অনুসন্ধানে নামেন নর্থ সাউথ ইউনিভার্সিটির প্রফেসর ডেভিড লেজার। আর এ জন্য অনুসন্ধানে তিনি ব্যবহার করেন সোসিওমিটার। এটি স্মার্টফোন আকারের একটি যন্ত্র, যা জরিপে অংশগ্রহণকারীদের রিয়াল টাইম তথ্য সংস্করণ করবে। এতে বোঝা যাবে তারা সত্যিই কতক্ষণ কথা বলেছে। গবেষণার জন্য বারো এক বারো একদল বারো জন একদল পুরুষ ও একদল নারীকে বারো ঘন্টা করে যন্ত্রটি শরীরে যুক্ত করে রাখতে হয়। আর আর এজন্য বেছে নেওয়া হয় ভিন্ন ভিন্ন সামাজিক অবস্থা। এরপর তারা কে কতক্ষণ কথা বলে তা হিসাব করা হয়। এতে দেখা যায় নারীরা মধ্য মধ্যাহ্নভোজনের বিপরীতে পুরুষের তুলনায় সামান্য বেশি কথা বলেন। আর পড়াশোনার জন্য বসলে নারীরা যায় ছোট পুরুষের তুলনায় কিছুটা বেশি কথা বলে। বিশেষ করে এ কষ্টের কথাবার্তার দৈর্ঘ্য দৈর্ঘ্য বেশি হয়। নারীদের এ বেশি কথাবার্তা দেখা যায়। তবে ছয়জনের চেয়ে বেশি মানুষ যদি দেখা যায় ছোট গ্রুপে কত ক্ষেত্রে, বিশেষ করে ছয়জনের কম কম মানুষের গ্রুপে। তবে ছয়জনের চেয়ে বেশি মানুষ যদি কোনো গ্রুপে থাকে তাহলে সেখানে নারীরা পুরুষ তুলনায় অনেক কম কথা বলে। আর এ ধরনের বড় গ্রুপে পুরুষ সবচেয়ে বেশি কথা বলে। গবেষক লেজার বলেন, নারীদের পুরুষ কথাবার্তা বলতে দেখা যায় আশেপাশের মানুষের সঙ্গে, কিন্তু এটা পরিস্থিতি নির্ভর। যখন মানুষ একসঙ্গে কাজ করে তখন বেশি কথাবার্তা বলতে আগ্রহী হয়। গবেষণার ফলাফল প্রকাশিত হয়েছে সায়েন্টিফিক রিপোর্টার জার্নাল। ধন্যবাদ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।